যখন আমি অ্যাক্সিডেন্টটা করি তখন আমি কর্মরত অবস্থায় ছিলাম, ট্যানারি জোনাল অফিসের আওতায় অ্যাক্সিডেন্টটা করি। আসলে সত্যি কথা বলতে একটা হলো, এই পল্লী বিদ্যুৎ সিস্টেমে আমাদেরকে অত্যাধিক কঠিন পরিশ্রম করায়, যে পরিশ্রমটা আসলে কোনো সংস্থা অথবা কোনো সরকারি জীবীদের মধ্যে নাই, কিন্তু আমাদের পল্লী বিদ্যুতের অমানসিক নির্যাতন নিয়ে আমাদেরকে অত্যাধিক পরিশ্রম করায়, যে পরিশ্রম আমাদের কোনো ঘন্টা মাফিক কোনো পরিশ্রম না। আমরা সকাল 9টায় আসি, পরের দিন 9টা পর্যন্ত যাওয়া লাগে, মানে 24 ঘন্টার বলা চলে 18 থেকে 20 ঘন্টা নিয়মিত আমাদের পরিশ্রম করায়।
আজকে আমরা এখানে <clears throat> সকলে মিলে একত্রিত হয়েছি কর্মবিরতি, কারণ আমাদের হচ্ছে অভিন্ন চাকরিবিধি বাস্তবায়ন করতে চাই আমরা। আর হচ্ছে আমরা যারা বিলিং সহকারী, বাংলাদেশের সমস্ত বিলিং সহকারী যারা বর্তমানে যারা নিয়মিত বিলিং সহকারী আছি, 10 বছর আগে চুক্তিভিত্তিক থাকাকালীন বিলিং সহকারীদের প্রথম যোগদানের তারিখ থেকে আমরা আমাদের চাকরিটা নিয়মিতকরণ চাই।
আরইবি আমাদেরকে আরইবি এবং পল্লী বিদ্যুতায়ন বোর্ডকে এক অভিন্ন সার্ভিস কোডের আওতায় আনার জন্য আমাদের এই কর্মসূচি।
96 সালে নিয়মিত করা হয়, কিন্তু অদ্যবধি আমাদের বারবার নিয়মিত করার চিঠি আসলেও আমাদের কোনো কিছু দেওয়া হয় নাই। আমরা বর্তমানে 2000 রিডিং এবং 2000 বিল বিতরণ করার কথা থাকলেও আমাদের দিয়ে 6000 রিডিং এবং বিল বিতরণ করাচ্ছে।
হয়েছে নিয়মিতকরণ অভিন্ন সার্ভিস কোডের জন্য। অভিন্ন সার্ভিস কোড কেন আমাদের প্রয়োজন? আমাদের কাজ নাই মজুরি নাই, এই শব্দটা উল্লেখ করে আমাদের এখানে কাজ দেওয়া হয়েছে। একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কিভাবে এরকম একটা সার্কুলার দেয় যে কাজ নাই মজুরি নাই? প্রতিনিয়ত আমরা আমাদের কাজ করে যাচ্ছি, আমরা শিডিউল অনুসারে কাজ করছি, কিন্তু তারপরেও আমাদের সরকারি ছুটির দিন শুক্রবার দিন এগুলো আমাদের বন্ধ থাকে। আমরা কাজ করলে এগুলো আমাদের দেওয়া হয় না।
একত্রিত হয়েছি আমরা অনেক নিষ্পেষিত হওয়ার পরে এখানে একত্রিত হয়েছি অনেক দাবি দাওয়া নিয়ে। আমি বিলিং সুপারভাইজার, আমি 25 বছর চাকরি করার পরে আমি বিলিং সুপারভাইজার হয়েছি বিলিং সহকারী থেকে। এরপরে আমার কোনো প্রমোশন নাই, আমি নিয়মিত আমার দায়িত্ব পালন করে যাচ্ছি।
আজকে থেকে সারা বাংলাদেশে কর্মবিরতির ডাক দিয়েছি এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত শান্তিপূর্ণভাবে, এবং আমরা এখানে গ্রাহক সেবা এবং গ্রাহক প্রান্তে বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করেছি। আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করছি না। আমরা শান্তিপূর্ণভাবে সকলে মিলেমিশে এই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি। আমাদের দুইটা দাবি, এক, আরইবি এবং পিবিএসে অভিন্ন চাকরিবিধি বাস্তবায়ন করতে হবে এবং পিবিএসে যত ধরনের অনিয়মিত চুক্তিভিত্তিক কর্মচারী আছে তাদের সকলকে নিয়মিত করতে হবে। আমরা এই দাবি আদায় না হওয়া পর্যন্ত এই মাঠে থাকব এবং সারা বাংলাদেশ মাঠে থাকবে।
5 লক্ষ গ্রাহকের পক্ষ থেকে অ্যাজ এ জেনারেল ম্যানেজার আমি এই আহ্বান জানাবো এবং এটা সকলকে এ ব্যাপারে কাজ করার জন্য আমি নির্দেশ দেব।
আর আমি যে প্রস্তাবটা দিলাম এজ এ জেনারেল ম্যানেজার, আজকে দুই দিন হয়তো আমার কথা আবার আপনাদের হয়তো ভালো লাগতেছে না, এক সময় হয়তো ভালো লাগছে, এখন ভালো লাগতেছে না। আমি সার্বিক বিবেচনায় যে জিনিসটা বুঝছি, আমি কিন্তু কারো বুদ্ধি প্ররোচনায় না, বাস্তব অবস্থার বিবেচনায় যেটা বুঝছি, যেহেতু আমাদের একটা সুযোগ আসছে সচিব মহোদয়ের সাথে কথা বলার, সুতরাং এই সুযোগটা আমরা যাতে নেই, এই পরামর্শ আমি আপনাদেরকে দেওয়ার জন্য আসছি এবং বিস্তারিতভাবে বললাম। এখন আপনারা বিবেচনা করেন, আশা করি এটা চিন্তা ভাবনা করে আপনারা 5 তারিখ পর্যন্ত সচিব মহোদয়ের সাথে দেখা করবেন এবং কথাবার্তা বলবেন। সেই পর্যন্ত আমার মনে হয় এই কর্মসূচি এটা অব্যাহতি মানে বাতিল করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।